হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো ব্র্যান্ডের হাইড্রোলিক স্টিল কাটার দেখানোর চেষ্টা করব। এটা আমাদের কাছে এখন হচ্ছে ওয়াটফো ইনকো দুইটা নামই পাবেন, হাইড্রোলিক স্টিল কাটার। হ্যাঁ, বিভিন্ন ধরনের হচ্ছে হাইড্রোলিক স্টিল কাটার জন্য এই ধরনের হচ্ছে স্টিল কাটারগুলো ইউজ করা হয়। এগুলো ব্লেড যদি এক্সট্রা প্রয়োজন হয় ব্লেডও আমাদের কাছে এক্সট্রা পাবেন। সর্বোচ্চ 4 থেকে 22 mm পর্যন্ত আপনারা হচ্ছে স্টিল কাটতে পারবেন। যারা হচ্ছে রড কাটতে চান, বিভিন্ন ধরনের লোহার বার কাটতে চান, সেক্ষেত্রে হচ্ছে এ ধরনের হাইড্রোলিক স্টিল কাটারগুলো ইউজ করা হয়। এগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। এগুলোর বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ব্র্যান্ড হচ্ছে দুইটা ব্র্যান্ডের নামে পাবেন। ওয়াটফোর ব্র্যান্ড আছে আমাদের কাছে, আর এটা হচ্ছে আপনার টোটাল, দেখতে পাচ্ছেন এটা টোটাল 100 KN model. 4 থেকে 22 mm পর্যন্ত হচ্ছে আপনার যে কোনো স্টিল অথবা লোহা কাটতে পারবেন এই মেশিনটির সাহায্যে। এটা হচ্ছে ইনকো ব্র্যান্ডেতে দেখালাম, ইনকো এবং টোটাল দুইটা আছে। সবসময় সবগুলো স্টক থাকে না, যে সময় যেটা থাকবে সেটাই নিতে হবে। যাদের প্রয়োজন হবে আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করতে পারেন আমাদের ওয়েবসাইট এবং হচ্ছে এই মুহূর্তে যোগাযোগ করে বর্তমান মূল্যটি জেনে নিতে পারেন, কারণ প্রাইসটা অনেক সময় আপ ডাউন করে প্রতিনিয়ত, যেহেতু এগুলো চায়না থেকে আমদানি করা হয়। বর্তমান মূল্যটি জানার জন্য ওয়েবসাইট ভিজিট করে আপনারা জেনে নিতে পারেন। আমাদের ওয়েবসাইট লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার অনলাইনেও নিতে পারেন, কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আপনার ইনশাল্লাহ প্রোডাক্টগুলো। হোম ডেলিভারি হচ্ছে স্টেড ফাস্ট অথবা পাঠাও কুরিয়ার, আর হচ্ছে কুরিয়ার নিলে আপনার এসএ পরিবহন, সুন্দরবন, এজিআর, জননী, করতোয়া যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের শপে সরাসরি এসে আপনারা নিয়ে যেতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে, শুধুমাত্র শুক্রবার অফ থাকে। এছাড়া আপনার drill machine, grinding machine, vacuum cleaner, blower, বিভিন্ন ধরনের হচ্ছে পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস, আপনার যে কোনো ব্র্যান্ডের প্রয়োজন হবে ইনশাল্লাহ বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।